রাধে রাধে, আমি চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা খেতে এসেছি ফুচকা। আর এই জায়গাটা কে কে চিনতে পেরেছো? যারা যারা আমাদের বাড়ির আশেপাশে মানে বেলাকোবার মধ্যে, তারা নিশ্চয়ই এই জায়গাটাকে চিনতে পেরেছো। ভিডিও শেষে তোমাদেরকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা আমাকে দেবে। এই কিছুদিনে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে আমাকে অনেক অনেক কমেন্ট করো, কিন্তু আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি না, কারণ আমার বাড়িতে অনেক কাজ করতে হয়। তাই আমি তোমাদের কাছে অত্যন্ত দুঃখিত। তবে আমি কিন্তু তোমাদের সকলের কমেন্ট দেখি আর লাইকও দেই। তোমরা ভেবো না যে আমি তোমাদের কমেন্ট দেখি না, সবারই কমেন্ট আমি চেক করি। তোমরা সকলেই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো, কিন্তু তারই মাঝে কিছু লোক আছে খারাপ খারাপ কমেন্ট করে, সেগুলো পড়তে কিন্তু আমার অনেকটাই খারাপ লাগে। কিন্তু কি করব, ভালোর মাঝে তো খারাপ থাকেই। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া প্রায় শেষের দিকে। আমি তোমাদেরকে শুরুতেই বলেছিলাম তোমাদেরকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটা হচ্ছে, বলো তো আমি কটা ফুচকা খেলাম? যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর পর্যন্ত পৌঁছে গেছো, তাদের কিন্তু কোনো তুলনা হয় না। তোমাদের কিন্তু অনেক ধৈর্য শক্তি, সেটা কিন্তু মানতে হবে। আচ্ছা, আমি যেটা প্রশ্ন করেছি সেটা সবার মনে আছে তো? অবশ্যই উত্তরটা দিয়ে তবেই যাবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আজকের মতো এখানেই দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। তোমাদের ভালোবাসা সবসময় যেন আমার এভাবেই পাশে থাকে।